শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ ধনুরাশি বা স্যাজিটেরিয়াস রাশির মানুষরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে প্রথম চরণ যবে থেকে ধনুরাশিতে শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই ধনুরাশির জাতক বা জাতিকারা যে চারদিক থেকে একটা দমবন্ধ করো পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এসবের মাঝে থেকেও যে আপনারা একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2025 সালের শেষ মুহূর্তে এসে জুলাই থেকে, অর্থাৎ 18ই জুলাই থেকে সমগ্র জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসটি জুড়েই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানাতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি তথা ধনুরাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই আলোচনাটি ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে এবং আমাদের আলোচনার প্রতিটি অংশ হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের ওপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদটি পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। রাশিচক্রের নবমতম রাশি এবং বৃহস্পতি গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি হলো ধনু রাশি। ধনু রাশি বা ধনু লগ্নকে অনুমোদন করে সাধারণত জুলাই সময়কালটি থেকে আগস্ট এবং সেপ্টেম্বর এই সংগৃহীত সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বিশেষত গ্রহ নক্ষত্র এবং ছায়াগ্রহের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনাদের জীবনে কিন্তু একটি বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন, দীর্ঘদিন ধরেই এতদিন যে সকল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না, আপনারা কিন্তু যথাযথভাবে অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবার থেকে। এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার, অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি এবার থেকে প্রত্যেকটি কাজকর্মে ভাগ্যের সহায়তা সহ বিশেষ কিছু শুভফল পুঙ্খানুপুঙ্খভাবে সংগৃহীত করে চলতে পারবেন এবার থেকে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ধনু রাশি বা ধনু লগ্নকে অনুমোদিত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েকদিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কাল পারাপার করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই পড়তে হয়েছে অসফলতায়। কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস জুড়েই কিন্তু আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল। এরই পাশাপাশি আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, বেইমানির মতো শিকারও পড়েছেন। সেক্ষেত্রে জুলাই সংলগ্ন মাসটি থেকেই বিশেষ রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবেই কিন্তু আপনার রাশি তথা ধনুরাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনারা যদি ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে একটি অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবম ভাইয়ের অধিকারে ধনুর জন্ম হয়। এই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হন এই রাশির মানুষগুলি। নবযৌবনের প্রতীক হলো ধনু রাশি। ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তাহলে ধনুর মানুষ হন সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। এই ধনুরাশির মানুষরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়। তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনেরও ফলে ধনুরাশিকে বিপদেও পড়তে হয়েছে। তবে ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে স্ট্রাগল করার ক্ষমতা, যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার ক্ষমতা, মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে ওঠেন এই রাশির মানুষগুলি। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই রাশির মানুষরা। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে প্রস্তুত। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই ধনুরাশি। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষেরা ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আঁকড়ে রেখে বেঁচে থাকতে পছন্দ করে। কিন্তু ঘর, পরিবার, বন্ধুবান্ধব এদের জন্য যতই ভালো করে থাকুক না কেন, যথার্থ প্রতিদান কিন্তু এনারা পাচ্ছেন না। বরং মাঝে মধ্যে বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে অনেক সময় বিপদের সম্মুখীন হতে হয়েছে। ধনুরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে, ভালোবাসতে জানে। যেহেতু এটি একটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রবল ক্ষমতা বা প্রবল মেন্টালিটি। কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব ধনুর মধ্যে লক্ষ্য করা যাবে। তবে ধনুর মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে সর্বদা এনারা প্রথম ধাপে এগিয়ে চলে। তবে ধনুরাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা শুভ ফলাফল বয়ে আনবে, তা আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সমস্ত কিছু সহজভাবে, সব বিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য।
কোনো রাশি সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে সেই গ্রহগুলির বিচার জানা খুবই জরুরি হয়ে পড়ে। তাই আজকে আমরা প্রথমেই ধনু রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতি সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি হলো এমনই একটি গ্রহ যা ধনু রাশির সাপেক্ষে 2025-এ সেপ্টেম্বর মাসটি পর্যন্ত অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি ও অষ্টমপতি হিসাবে দৃষ্টি প্রদান করতে থাকবে ধনুর উপর। পঞ্চমপতি হিসেবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ, যেটা কিন্তু ধনুর জন্য খুবই লাভজনক হতে চলেছে। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম ঘরে, চতুর্থ ঘরে এবং নবমভাবে অবস্থান করবে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে। তাই বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, আপনি যে এত দিন যাবৎ অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে বারে বারে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কী হচ্ছে সেটি আটকে যাচ্ছে, সেটি আর সম্পূর্ণ করতে পারছেন না। আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটিও বারে বারে ব্যর্থ হচ্ছে। সেই সমস্ত দিক থেকে আপনি এবার ভীষণ ভীষণভাবে রক্ষা হবেন এবং শুভ ফল পাবেন। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সভায় মিলে ধরার শেষ সময় এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথে সেপ্টেম্বর মাসটি পর্যন্ত অবস্থান করছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আমাদের আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থপ্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, সমস্ত কিছু হলো দেবগুরু বৃহস্পতির হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে এবং ভাগ্যভাবে বসে থাকবে ততদিন ধনুরাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, সম্মান, সমস্ত কিছুতে তিনি অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাছে চিন্তিত ছিলেন, সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে চলেছে এবার দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। ধনু লগ্ন বা ধনু রাশির মানুষদের সাপেক্ষে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি দেখা যাচ্ছে সেটি হলো, যে সকল ধনুরাশির বিবাহিত দম্পতি রয়েছেন, সন্তান ধারণের কথা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা করেছেন, তাদের জন্য বলি এই সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে আপনাদের জন্য। যেহেতু বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে আগামী সেপ্টেম্বর মাসটি পর্যন্ত অবস্থান করছে, তাই এই সময়টির মধ্যে আপনারা আপনাদের শুভ সিদ্ধান্ত নিয়ে নিন, যেটি আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এমনকি যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন, দীর্ঘদিন ধরে ডক্টরের দোরগোড়ায় পড়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশা আলো দেখতে পাবেন।
যে পরিবর্তনটি আসছে সেটি হলো বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা চেষ্টা করেও কর্মহীনতায় ভুগছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান জুটলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভেবেছেন, তাদের জন্য বলে রাখি সেই সমস্ত সমস্যার অবসান এবার হবেই হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করবে এবং দৃষ্টি প্রদানও করতে চলেছে, সেহেতু ধনুরাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে মোটা টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটি বিফলে যাচ্ছিল, এমনকি প্রিয় বন্ধুকে টাকা ধার দিয়ে সেখানেও আপনারা ফেঁসে গেছেন, সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে এবার রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব এবং শুভ ফল প্রদান করবে। এমনকি অসামাজিক কথাবার্তা, ঝগড়া, গণ্ডগোলের কারণে ভীষণ সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে ধনুর উপর। তাই এই সমস্ত দিক থেকে আপনাদের একটু সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। এমনকি লোন বা ইএমআই, যারা নতুন লোনের জন্য আবেদন করেছিলেন তাদের আবেদনগুলি এবার মঞ্জুর হওয়ার পথে শুভ সময় আসতে চলেছে। এর সাথে সাথে কেতুর প্রাপ্তিযোগ্য কিন্তু ঘটবে আপনার রাশির উপর, যার দরুন নতুন বাড়িঘর করতে পারবেন, নতুন যানবাহন কিনতে পারবেন এবং লটারি প্রাপ্তির পর্যন্ত সুযোগও আসতে পারে। তো ধনুরাশি ভালো, আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদেরকে আমার আলোচনাটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদটি পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।